আসসালামু আলাইকুম। ভৌত আলোকবিজ্ঞানের কয়েকটি হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইয়ংয়ের দ্বিচির পরীক্ষার ব্যতিচার ঝালরের কেন্দ্রীয় পট্টির প্রকৃতি ব্যাখ্যা করো। খুব সহজ। কেন্দ্রীয় যে পট্টি আছে না, সেটা হচ্ছে সবচেয়ে বেশি উজ্জ্বল হয়। কী কারণে উজ্জ্বল? একটা মাত্র কারণ, কারণ সেটার বিস্তার সবচেয়ে বেশি। তার মানে তার চতুর্দিকে যারা আছে তাদের চাইতে কেন্দ্রীয় পট্টির বিস্তার সবচেয়ে বেশি। আবার বলছি, বিস্তার সবচেয়ে বেশি, এই জন্য এটা সবচেয়ে উজ্জ্বল হয়। আলোর ব্যতিচারের সুসংগত আলোক উৎস ব্যবহার করা হয় কেন? খুবই সহজ। সুসংগত আলোক উৎস যদি ব্যবহার করি তাহলে দেখা যাবে উজ্জ্বল এবং অন্ধকার যে ওই যে রং, সেটার পার্থক্য আমরা বুঝতে পারবো। আর যদি আমরা সুসংগত মানে হচ্ছে দুইটার তরঙ্গ দৈর্ঘ্য সেম হইতে হবে, আর যদি না হয় সুসংগত আলোক উৎস যদি ব্যবহার না করি তাহলে দেখা যাবে এত দ্রুত এই একবার উজ্জ্বল ডোরা, উজ্জ্বল রং এবং একবার অন্ধকার রং সৃষ্টি হয়েছে যে আমরা মানে আমাদের দর্শনাবতীর যে স্থায়িত্বকাল 0.10 সেকেন্ড, সেটার চেয়ে দ্রুত দেখা যাবে উজ্জ্বল এবং অন্ধকার ডোরা সৃষ্টি হয়েছে, তখন আমরা আর পার্থক্য বুঝতে পারবো, মনে করবো একই রং। তার মানে ব্যতিচার সৃষ্টির জন্য আমরা যাতে হচ্ছে এদের সুসংগত আলোক উৎস আমাদের ব্যবহার করতে হবে, যাতে আমরা পার্থক্যটা বুঝতে পারি। উড্ডয়নকালে উড়োজাহাজের ছায়া মাটিতে পড়ে না কেন? অপবর্তনের কারণ। মূল কারণটা অপবর্তন। অপবর্তন কি? কোনো আলোকরশ্মি যখন প্রতিবন্ধকের কিনারা ঘেঁষে যায় সেটাকে অপবর্তন বলে, এবং ওই উড়োজাহাজের যে আলোকরশ্মিটা কিনারা ঘেঁষে দেখা যাচ্ছে মাটিতে পড়ে এবং ওই কারণে হচ্ছে মাটিতে কোনো ছায়া পড়ে না। কাছে আলোকবর্ষ 6.27 × 10^12 কিলোমিটার বলতে কি বোঝায়? খুব সহজ। কাছে আলো যদি যায় তাহলে হচ্ছে এক বছরে এই দূরত্ব অতিক্রম করবে, শেষ। বেগুনি আলোর শক্তি লাল আলোর চেয়ে বেশি কেন? শক্তি না, শক্তি আমরা জানি ই সমান এইচ নিউ, এটা একটু খেয়াল করে রাখি আমরা, ই সমান কি এইচ নিউ। তা আমরা জানি যে নিউটা নির্ভর করে কিসের উপর, এটা হচ্ছে কম্পাঙ্ক। কম্পাঙ্কটা কিসের উপর নির্ভর করে? তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য কম হলে কম্পাঙ্ক বেশি। বেনি আসলে বেগুনি রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, কম্পাঙ্ক সবচেয়ে বেশি, শক্তি সবচেয়ে বেশি, ঠিক আছে, ওকে। তাহলে শক্তি সবচেয়ে বেশি বেগুনি আলোর কেন? কারণ কম্পাঙ্ক সবচেয়ে বেশি। কম্পাঙ্ক কেন বেশি? কারণ এদের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। ইয়ংয়ের দ্বিচির পরীক্ষার চির দেওয়ার ব্যবধান স্বল্প হওয়া প্রয়োজন কেন? খুব সহজ। পরীক্ষার চির দেওয়ার ব্যবধান স্বল্প হওয়া প্রয়োজন কেন? কারণ আমরা জানি প্রস্থ হচ্ছে, হ্যাঁ, ডেল এক্স সমান হচ্ছে ডাল আছে না, ডি ল্যামডা 2a। তার মানে হচ্ছে এই প্রস্থ যেটা আছে সেটা হচ্ছে এই কি বলে এটার নাম, চিরদ্বয়ের ব্যবধান যে আছে না, এদের হচ্ছে ব্যস্তানুপাতিক। চিরদ্বয়ের ব্যবধান যত কম হবে এই প্রস্থ আমার তত কি হবে, আমি হচ্ছে যে মানে চিরদ্বয়ের ব্যবধান যত অল্প হবে তত হচ্ছে যে আমরা কি পাবো, যে মানে এক কথায় প্রস্থ বেশি যুক্ত হচ্ছে কি পাবো, রং পাবো, ঠিক আছে, ওকে ফাইন। ইয়ংয়ের দ্বিচির পরীক্ষা কোনো বিন্দু তরঙ্গদের পথ তরঙ্গদের পূর্ণ সংখ্যক গুণিতক হলে স্থানটি পূর্ণ সংখ্যক গুণিতক হলে উজ্জ্বল হবে, ঠিক আছে, কারণ পূর্ণ সংখ্যক গুণিতক হলে এটা উজ্জ্বল, ঠিক আছে, আর যদি না হয় তাহলে হচ্ছে অন্ধকার। আর কিছু আছে? ওকে ফাইন। তাহলে আমরা এই অনুযায়ী ইনশাল্লাহ আলোচনা করবো এবং মূল কথাটা আরেকবার একটু খেয়াল করে দিই।
ব্যতিচার ঝালকের কেন্দ্রীয় পট্টির প্রকৃতি বেশি উজ্জ্বল কেন? কারণ বিস্তার সবচেয়ে বেশি। সুসংগত আলোক উৎস ব্যবহার করলে আমরা উজ্জ্বল এবং অন্ধকার রঙের পার্থক্য করতে পারবো। উড়োজাহাজের ছায়া মাটিতে পড়ে না কেন? অপবর্তনের কারণে। আলোর দ্বৈতনীতি ব্যাখ্যা করো, এটা বলে আলোর দ্বৈতনীতি মানে আলো হচ্ছে কণা তরঙ্গ দুইটা হিসেবে কাজ করে। ফোটন নিশ্চল অবস্থায় কণা, আবার চলমান অবস্থায় তরঙ্গের ন্যায় কাজ করে। এই জন্য হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি অনুযায়ী আমরা জানি যে এটার ভরবেগ নিশ্চিত করলে অবস্থান আলাদা অনিশ্চিত হয়ে যায়, আবার অবস্থান নিশ্চিত করলে ভরবেগ অনিশ্চিত হয়ে যায়। কাছে আলোক বছর এত কিলোমিটার বলতে কি বোঝায়? কাছে আলো এক বছরে এই দূরত্ব অতিক্রম করে। বেগুনি আলোর শক্তি লাল আলোর চেয়ে বেশি কেন? কারণ ই সমান এইচ নিউ। এটা ইয়ংয়ের দ্বিচির পরীক্ষা চিরদার ব্যবধান স্বল্প হয়েছে, ডেল এক্স সমান হচ্ছে ডি ল্যামডা ডাল আছে 2a, তাহলে হচ্ছে এটা ব্যস্তানুপাতিক, এটা স্বল্প হইলে দেখা যাবে যে টোরা প্রস্থটা আমরা ভালো পাবো। হ্যাঁ, ওকে। ইয়ংয়ের দ্বিচির পরীক্ষায় তরঙ্গদ্বয়ের পথ পার্থক্য কি? তরঙ্গদ্বয়ের পূর্ণ সংখ্যা গুণিত হলে উজ্জ্বল আলো পাওয়া যাবে। Thank you so much, আসসালামু আলাইকুম।